অনেকে এখন বলবেন আপু সান্তাহার জংশনে কেন আসছেন? আসলে সান্তাহার জংশনে না আসলে আমি আমার মায়ের বাসায় যেতেই পারবো না, কারণ আমি আমার মায়ের বাসায় যেতে হলে কিন্তু সান্তাহার জংশনও আসতেই হবে, কারণ আমার নওগাঁতে বাড়ি আর সান্তাহার জংশন আমি প্রায় আসি। এখানে যে কোনো উদ্দেশ্যে হোক বেড়াতে আসি বা মায়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে হোক সেখানেই আসি। তো আজকে চলে আসছিলাম হচ্ছে মায়ের বাসায় যাওয়ার কারণে, আর মায়ের বাসায় যাওয়ার কারণে আমি, আপনার ভাইয়া আর আমার ছেলে তিনজনাই কিন্তু চলে আসছিলাম প্ল্যাটফর্মে। আর এসে দেখি কোনো গাড়ি নাই, পরে দেখি এই গাড়ি আসতে পুরো 1 ঘন্টা দেরি। এই 1 ঘন্টার মধ্যে যে কত গাড়ি গেল আর আসলো, তার মধ্যে কিন্তু আমাদের গাড়িটা আর আসলো না। যাই হোক, সবাই হয়তো বা জানবেন যে এটা কোন গাড়িতে যাব। এটা রাজশাহীর হচ্ছে বাংলাবান্ধা ট্রেনে যাব। আর এই বাংলাবান্ধা ট্রেনে ছিল 2টা 45 মিনিটে, কিন্তু এই 2টা 45 মিনিটের গাড়িটা আমরা হচ্ছে যাব, কিন্তু এটা 1 ঘন্টা লেট ছিল। আমি যখনই স্টেশনে আসছি তখনই দেখি একটা গাড়ি চলে গেল। আর এই গাড়িটা যদি ধরতে পারতাম তাহলে এতক্ষণে হয়তোবা আমি নাটোর পৌঁছে যেতাম। এখন অনেকে বলবেন আপু নাটোর কোথায় যাবেন? তো নাটোর হচ্ছে আমার মায়ের বাসা আর আমার নওগাঁ হচ্ছে শ্বশুর বাসা। যাই হোক, একটু রং ঢং করছিলাম। আর আমাদের সান্তাহার জংশনটা কিন্তু ভীষণই সুন্দর। আমার কিন্তু সান্তাহার জংশনটা কিন্তু অনেক প্রিয় লাগে, কারণ এখানকার পরিবেশ, এখানকার জায়গাটা আমার কাছে কিন্তু অনেক প্রিয়। হতে পারে এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, কিন্তু তারপরেও আমার কাছে কিন্তু এই জায়গাটা এত প্রিয় হয়ে গিয়েছে, যেমন নওগাঁ শহরটা আমার কাছে প্রিয়, তেমনই কিন্তু সান্তাহার জংশনটা আমার কাছে অনেক প্রিয়। আমি অনেক ক্ষেত্রে কিন্তু যেখানে যাই সেখানে কিন্তু আমি আমার নওগাঁ শহরটাকে মিস করি, সাথে কিন্তু সান্তাহার জংশনে যখন না আসি কোনো কিছু করতে তখন কিন্তু আমি সান্তাহার জংশনটাও মিস করি। তাই আমি কিন্তু সান্তাহার জংশনে প্রায় আসি, কারণ আমি প্রায় কিন্তু আমার মায়ের বাসায় যাই। আর এই যে দেখেন এদিকে কিন্তু এটা লোকাল ট্রেন, আর এই লোকাল ট্রেন হচ্ছে খুলনার, আর এই খুলনা যাবে এই ট্রেনটা এসে কিন্তু দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই ট্রেনে কিন্তু অনেকজন ওঠানামা করছিল। এই ট্রেনটা যতক্ষণে ধরেন রানীনগর বা গোলা যাবে তারা কিন্তু অবশ্যই এই ট্রেনে যেতে পারবে, কারণ আমি এই ট্রেনে যাব না, কারণ প্রতিটা স্টেশনে এই ট্রেনগুলো দাঁড়ায়। আর এই যে ট্রেনটা আসছে এটা দেখে মনে হচ্ছিল ইস, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে আসতেছে। এটা ছিল ঢাকার ট্রেন। তার কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ট্রেনটা চলে আসছে। মাশাআল্লাহ। যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। এত প্রচুর পরিমাণে ভিড় ছিল যে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। ব্যাগ ট্যাগ নিয়ে কোনো মতে আমাদের সিটটা পেয়েছিলাম। আর আমি সিট কিন্তু আগে অনলাইনে কেটে রেখেছিলাম, কারণ অনলাইনে যদি আমি সিট না কাটি, যেদিন যদি আপনার সান্তাহার আসবেন, আমি কখনোই সান্তাহার এসে সিট পাই না। আর সান্তাহারে যখনই আসবো, আপনি যদি সিট পান সেটা একমাত্র পেতে পারেন বগুড়ার গাড়ির, কিন্তু আপনি ঢাকার যে কোনো গাড়ির বা রাজশাহীতে যে কোনো গাড়ির আপনি যদি টিকিট কাটেন তাহলে কিন্তু আপনাকে আগে থেকে অনলাইনে টিকিট কাটতে হবে। যাই হোক, আমি কিন্তু আমার জার্নিটা এই পর্যন্তই আছে। আর আমি কিন্তু এখন নাটোর এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার নাটোর, মানে আমার শহর, আমার প্রাণের শহর নাটোরে এসে গেছি। আর এটা হচ্ছে আমাদের নাটোর স্টেশন। আর নাটোর স্টেশনটাও কিন্তু যে অনেক সুন্দর, হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এই ট্রেনটা মানে আমাদের নওগাঁতে যাচ্ছিল। আর এখন আমি আছি আমাদের প্রাণের শহর নাটোরের মধ্যে। তো যাই হোক, আমি একটা রিক্সা নিলাম আর রিক্সা নিয়েই চলে যাচ্ছি হচ্ছে মায়ের বাসায়। আর দুপুরবেলা তো আমি রান্না করি নাই বাসায়, যে দুপুরবেলা রান্না না করে চলে আসছিলাম, কারণ খাবার ছিল আর আপনার ভাইয়ার জন্য রান্না করে রাখে মানে আজকে রেখেও আসিনি। আপনার ভাইয়া বলল আমার খুবই তাড়া থাকে, এই জন্য আমি রান্না টান্না কিছুই না করে ছেলেকে নিয়ে অমনি বের হয়ে চলে আসছিলাম। এসে তো দেখি আমারও খাওয়া হয় নাই, ছেলেরও খাওয়া হয়নি। আমার তো প্রচুর ক্ষুধা পেয়েছে। আর এদিকে একটা বিয়ে দেখতেছিলাম, যে আমি যখন রিক্সায় ছিলাম তখন ছিল একটা হচ্ছে হিন্দুদের বিয়ে। তো আমার কাছে কিন্তু হিন্দুদের বিয়েগুলো অনেক ভালো লাগে, এদের অনেক নিয়মকানুনগুলো থাকে, সেগুলোই আসলে মানছিল। আমার মনে হচ্ছিল এটা ছেলের বিয়ে ছিল। আর যে দেখি মা সব কিছু নাস্তা এবং খাবার রেডি করে রেখেছে। এখন তো আমার খুবই ক্ষুধা পেয়েছে, খাবার পালা।